কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো জলতত্ত্বের অধীনের রাশি। এই কর্কট রাশির তিনটি নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি কর্কট রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে এগিয়ে চলার পথে কর্কট রাশির জাতক জাতিকাদিকে মুক্তির পথ দেখাবেই। 2025 সালে দাঁড়িয়ে 12ই অক্টোবর রবিবার, 13ই অক্টোবর সোমবার এবং 14ই অক্টোবর মঙ্গলবার থেকে আগামী 5ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি কর্কট রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময় আসতে যাচ্ছে, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল কর্কট রাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো কর্কট রাশির মানুষদের উপর পড়েছিল। বিশেষত কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের উপর পড়েছিল, যার কারণে আপনারা আপনাদের নিজেদের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনাদের সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্মজগতে পড়াশোনার জায়গায় সমস্যা, কিংবা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা বা গায়নের সমস্যা সৃষ্টি হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেনি। কিন্তু এখন বন্ধুরা, কর্কট রাশি হিসাবে সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারিত করতে চলেছে। তাই কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার আপনার নানা জায়গায় নানা কাজে বাধা দিত, নানা জায়গায় আপনাকে অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি ঘটাবে এবং ধন লাভ ঘটাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনো কল্পনা করেননি। মূলত যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, আগামী সময়কালের মধ্যে তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, বা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এইগুলি পূরণ করবেন। সেইগুলি এরপর কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রেও মিটে যেতে বা স্বপ্ন পূরণ হতে দেখতে পাবো। কর্কট রাশি বা ক্যান্সার সাইন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায় আসবে এক অভূতপূর্ব সাফল্য, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে। ব্যবসার জায়গায় এতদিন কর্কট রাশির মানুষরা নানা রকম অসুবিধা, নানা রকম প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন, যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো স্থিরতা খুঁজে পায়নি কর্কট রাশির মানুষরা। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি মানুষজনের ক্ষেত্রেই ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে নানা রকম সমস্যার মধ্য দিয়ে গিয়েছিল। তবে এরপর সেই জায়গায় পরিবর্তন আসছে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় বা ইনকাম ব্যবসায়িকগত দিক থেকে অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তি হোক কিংবা কর্ম, যা আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের জন্য নন, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। কর্কট রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন ছিল আপনার সম্পর্কের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল, কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে সম্পর্কের জায়গায় নানা রকম দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, অবহেলা, লাঞ্ছনা কিংবা বিশ্বাসঘাতকতা সহ্য করেছে। সম্পর্কের মধ্যে সৃষ্টি হয়েছে দূরত্ব, ভুল বোঝাবুঝি কিংবা যে তিক্ততাগুলি ছিল তা এখনও বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশি জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান হবে। অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদের কুকর্মের ফল দেবেন যারা আপনাদের বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। তাদের সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ আপনারা এরপর প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে এবার লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের মানুষরাও। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান হবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে কর্কট রাশির জীবনে তা আপনার জীবন থেকে দুঃখের অবসান ঘটাবে। আপনার জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনার জীবনের সমস্ত দুঃখ কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, জীবন হবে উজ্জ্বল। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে জীবনে সফলতা আসতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণু নারায়ণের জয়। কর্কট রাশির জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো দুঃখ, পুরনো সম্পর্ক, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম ছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফল পাবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময় আসছে কর্কট রাশির ক্ষেত্রে। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির জন্য হোক, প্রমোশনের জন্য, বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের জন্য যদি কোনো প্রকার আবেদন করেন, সেই আবেদন মঞ্জুর হওয়ার পথে শুভ সময় আসছে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন কর্কট রাশির মানুষরা। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা এরপর অনেকটাই মিটে যাবে এবং রোমান্টিকতায় ভরে উঠবে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে অর্থাৎ অক্টোবর টু নভেম্বর এই horoscope কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তানদের হোক, আপনাদের হোক কিংবা পরিবারের কোনো মানুষজনদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ আনন্দ ও খুশি বিরাজ করবে। নতুন চাকরি প্রাপ্তি কিংবা চাকরির জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধি বা ট্রান্সফারের সুযোগ সুবিধাগুলি এরপর প্রাপ্ত করতে পারবেন। আগামী দিনের মধ্যে কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় আসছে।
আগামী সময়কালের মধ্যে আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি সত্যি হতে চলেছে। এই পাশাপাশি কর্কট রাশির ক্ষেত্রে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যে বেশ ভালো সময় যাবে। যে কোনো কিছু নির্মাণ কাজ, civil engineer, mechanical engineer, road contractor, promoter, যে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে সরল গতিতে ফেরা এবং সেখান থেকে বৃহস্পতির দশম দৃষ্টি, যার কারণে আপনার যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, কোনো মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে অর্থ ইনকামের পথে শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে অক্টোবর থেকে নভেম্বর কর্কট রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে আগামী সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে, কেন শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশির প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আনছে। প্রেমের জায়গায় অনেকগুলি শুভ ঘটনা ঘটবে, প্রেমের মধুরতা বজায় থাকবে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন, কিংবা প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন, কোনো রকমভাবে মামলা মোকদ্দমার জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে গিয়েছেন, তারা কিন্তু এরপর সেই জায়গাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। অক্টোবর থেকে 5ই নভেম্বর সময়কালের মধ্যে কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি আচমকা কোনো জায়গা থেকে বা ফাটকা থেকে অর্থ বা লটারি প্রাপ্তির সুযোগ থাকছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ, টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রাগুলি চলছিল সেইগুলি কমবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়বস্তুগুলি এরপর সুসম্পন্ন করতে পারবেন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে, চাকরি প্রাপ্তিতে বাধা চলছে, তারা শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। যাদের মানুষজনের সাথে ঝগড়া অশান্তি লেগেই রয়েছে তারা রাহুর প্রতিকার করুন। প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। যাদের স্বাস্থ্যের জায়গায় সমস্যা চলছে, পেটের প্রবলেম।